হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব কিভাবে আপনি একাধিক ফাইল আপনার Power B I-তে লোড করতে পারেন। টাইপ থেকে গেট ডাটা অপশনে গিয়ে দেখেন ডিফারেন্ট টাইপ অফ অপশন আছে এখানে, Excel workbook, text C S V, S Q L server, আরো অনেক ধরনের অনেক কিছু আছে। তো আমরা নর্মালি যেটা করে থাকি, ধরেন আমার চার থেকে পাঁচটা অর্থাৎ একের অধিক আমার টেবিল আছে এবং সেটা সিএসভি তে আছে। তো আমি কি করি, আমরা নর্মালি টেক্সট সিএসভি তে যাই, দেন আমার যে ফোল্ডারটা আমি লোড দিতে যাচ্ছি সেটাকে সিলেক্ট করি, দেন ওপেন ক্লিক করি, তারপর একটু টাইম নেবে, দেন এখান থেকে লোড অথবা ট্রান্সফর্ম যে কোনো একটা অপশন ক্লিক করে আমরা আমাদের ডাটাটাকে লোড করি। দেন আমরা এখানে লোড ক্লিক করলাম, তাহলে দেখতে পারবেন এখানে আমার ওই টেবিলটা লোড হয়ে গিয়েছে। দেখেন আমার ডাটা দেখতে দেখতে পারতেছেন। সো কিন্তু আপনি কিন্তু আমার ডাটা সেটটা দেখলে দেখলে খুব খেয়াল করবেন যে আমার এখানে আমার অনেকগুলো টেবিল, কয়টা টেবিল, প্রায় সাত থেকে আটটা টেবিল আছে। তো আমি কি আমরা দুইভাবে কাজ করতে পারি, এক হলো এই একবার একবার করে গেট ডাটা অপশনে গিয়ে প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে লোড করতে পারি, অথবা ফোল্ডার আকারে লোড করতে পারি। কিন্তু আমার ডাটাগুলো কিন্তু একই স্ট্রাকচারে নাই, প্রত্যেকটা কিন্তু আলাদা স্ট্রাকচার। দেখেন এখানে ক্যালেন্ডার নামে টেবিল আছে, কাস্টমার টেবিল আছে, প্রোডাক্ট টেবিল আছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা স্ট্রাকচারে আছে, তাই না? প্রত্যেকটা কলাম আলাদা, প্রত্যেকটা ডেটা আলাদা। এই যে ডিফারেন্ট ফরম্যাটে ডিফারেন্ট স্ট্রাকচারে যদি ডাটা থাকে, তাহলে আপনি এইগুলোকেও ফোল্ডার আকারে লোড করতে পারবেন। আমরা খুব সহজেই আমরা এটাগুলোকেও ফোল্ডার আকারেও লোড করতে পারি। এটার জন্য আমাকে যেটা করতে হবে, আমরা গেট ডাটা অপশনে ক্লিক করব, দেন আমাদের মোর অপশনে ক্লিক করতে হবে। তার আগে আমি এক্সিস্টিং এখানে যে ক্যালেন্ডার টেবিলটাকে লোড করেছি এটা একটু ডিলিট করে নিই, delete from model, yes, okay. So apply change এখানে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে একটু ডিলিট করে দিই। আমি দুইটা এখানে লোড হয়ে গিয়েছে, আমি ডিলিট করে দিচ্ছি। So delete from model, okay. এখন আমরা যেটা করব, গেট ডাটা অপশনে গিয়ে আপনি আগের যে স্টেপটা আছে সেইভাবে যদি করেন তাহলে আপনাকে প্রতিবার, অর্থাৎ আপনি যে কয়টা টেবিল থাকবে সেই কয়বার এখানে এই অপশনেতে গিয়ে আপনাকে লোড করতে হবে। এখন আমি মোর অপশন থেকে ফোল্ডার অপশনটাকে সিলেক্ট করব, দেন কানেক্টে ক্লিক করব। এখন এখানে বলতেছে যে ফোল্ডার পাথ দিতে বলতেছে, ঠিক আছে। দুইভাবে আমরা এখানে ফোল্ডারের লোকেশনটাকে দিয়ে দিতে পারি। প্রথমত ব্রাউজ অপশনে ক্লিক করে আমার ফাইলটা যেই ফোল্ডারে আছে, অর্থাৎ আমার ফাইল আছে হলো দিস পিসি থেকে এখানে দেন ছিল হলো আমার, যদি আমার এটা খুঁজি, এখানে যদি যাই দেন এই যে এখানে ছিল আমার, এখান থেকে আপনাকে ওই ফোল্ডারটাকে সিলেক্ট করে দিতে হবে, ওকে প্রেস করতে হবে। সেম কাজটা আমরা আরো খুব সহজ প্রসেসে করতে পারি। আমরা আমাদের ফাইলটাকে ওপেন করে, ধরেন আমার ফাইলটা আছে কি আদার্স টেবিল এখানে, তাই না? এখানে আমরা ওপেন করলাম, এখান থেকে জাস্ট পাথটাকে কপি করে দিলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করি, দেন পাওয়ার কোয়েরিতে চলে আসি, এখানে এটাকে ডিলিট করে দিয়ে কন্ট্রোল ভি, আপনি যেটা ইউজ করেন একই কাজ করবে, দেখেন সেম লোকেশনটা চলে আসছে। সো আমি ওকে প্রেস করতেছি। এখন আমাকে এখানে দেখেন একটা ডায়ালগ বক্স চলে আসছে, কম্বাইন লোড ট্রান্সফর্ম ডাটা। এখন আপনাকে এখান থেকে দেখেন এখানে কম্বাইনে যদি ক্লিক করি, দেখেন দুটো অপশন চলে আসছে, combine and transform data, combine and load data. আমরা এখন এখানে কম্বাইন করব না, কম্বাইন কম্বাইন অপশনটা তখনই আমরা চুজ করব যখন আমার ডাটা যে টেবিলগুলো আছে সেম স্ট্রাকচারে থাকবে, অর্থাৎ যেই কলামের উপর যেটা আছে সেটা অন্য টেবিলও আছে, অর্থাৎ যেই কলাম আছে, মানে ধরেন আমার একটা টেবিল হলো সেলস দুই হাজার একুশ, তাহলে সেলস দুই হাজার বাইশ তেইশ সেম ফরম্যাটে থাকলে তখন আমরা এই কম্বাইনটাতে ক্লিক করব। এখন যেহেতু প্রত্যেকটা টেবিল আমার আলাদা আলাদা ফরম্যাটে আছে, সেক্ষেত্রে আমাকে ট্রান্সফর্ম ডাটাতে ক্লিক করতে হবে। সো ট্রান্সফর্ম ডাটাতে ক্লিক করলে কোথায় নিয়ে যাবে? আমাকে পাওয়ার কোয়েরিতে নিয়ে যাবে। সো পাওয়ার কোয়েরিতে চলে আসার পর দেখেন এখানে আমার কন্টেন্ট, নেম, প্রত্যেকটা টেবিলের নাম চলে আসে, অ্যাডভেঞ্চার ওয়ার্ক, ক্যালেন্ডার লুকআপ, এই ধরনের নামগুলো চলে আসে। এটা কোন ফরম্যাটে আছে, এক্সটেনশনটা দেখেন সিএসভি আকারে আছে। সো অনেক ধরনের কিছু চলে আসে। তো এখন তো আমাকে কি করতে হবে, আমার এই যে দেখেন ক্যালেন্ডার টেবিল এটাকে লোড দিতে হবে, কাস্টমার টেবিল এটাকে লোড দিতে হবে, তাই না? তো এইটা করার জন্য যেটা করতে হবে, এই যে একটা টেবিল আদার্স টেবিল নামে যেটা এখানে আসছে, অর্থাৎ আমার ফোল্ডার নেম যেটা সেটা চলে আসছে, এটাকে রাইট ক্লিক করে ডুপ্লিকেট করতে হবে। সো ডুপ্লিকেট করার পর ধরেন আমি এখানে লোড দিব হলো আমার ক্যালেন্ডার টেবিলটা। সো দেখেন এখানে ক্যালেন্ডার টেবিল যে নাম, নামের পাশে একটা লেখা আছে বাইনারি, কন্টেন্ট কলামে বাইনারি। সো যেই কলামের অর্থাৎ যেই টেবিলটা আপনি লোড করতে চাচ্ছেন সেটার পাশে যে বাইনারি লেখা সেটাকে জাস্ট প্রেস করবেন। দেখেন আমি ফুল ক্যালেন্ডার টেবিলটা আমি পেয়ে গিয়েছি। তো এটাকে আমি কি নাম দিব, ধরেন আমার ডাবল প্রেস করি অথবা রাইট ক্লিক করে রিনেম করে দেই আমার ডেট টেবিল অথবা ক্যালেন্ডার টেবিল, ডেট টেবিল দিয়ে দিলাম। তো এখন তো আমার আবার কি প্রয়োজন, আমার বাকি যে টেবিল আছে সেগুলো প্রয়োজন না, তবে একই প্রসেস কাজ করবে। কিন্তু কখনোই প্রথমে যেটা আসবে সেটার উপর কিন্তু করবে না, তাহলে কিন্তু আপনি পরের অ্যাক্সেস গুলো পাচ্ছেন না বাকি টেবিল লোড করার জন্য। অবশ্যই আপনাকে ওইটাকে ডুপ্লিকেট করে নিতে হবে। আবার রাইট প্রেস করতেছি, আবার ডুপ্লিকেট অপশনে ক্লিক করতেছি। এখন আমি যেহেতু ক্যালেন্ডার দিয়েছি, এখন কাস্টমার টেবিলটা লোড করবো। জাস্ট কাস্টমার পাশে লেখা আছে দেখেন বাইনারি, এখানে আমি ক্লিক করে দিলাম। দেখেন আমার পুরো ফুল কাস্টমার টেবিলটা এখানে চলে আসছে। আমি এটা নাম দিয়ে দিই কাস্টমার টেবিল।
Customer table. একইভাবে বাকি কাজগুলো আমরা করে ফেলি। আমরা ডুপ্লিকেট করে ফেলতেছি, দেন আমি কাস্টমার দিলাম, এখন প্রোডাক্ট ক্যাটাগরি, আমি প্রোডাক্ট ক্যাটাগরিটাকে প্রেস করতেছি, দেন আমি এখানে নাম দিয়ে দিচ্ছি product category, product category. Then আমি আবার আদার্স টেবিলে যাচ্ছি, আবার এটাকে ডুপ্লিকেট করতেছি, তাহলে আমি প্রোডাক্ট ক্যাটাগরি দিয়েছি, এখন আমি দেবো product product table, product table just product table. দেখেন প্রোডাক্ট টেবিল চলে আসলো। এখন আমি এটা নাম দিয়ে দিচ্ছি প্রোডাক্ট table, product table. একইভাবে আমি আমার বাকি টেবিলগুলোকে আবার ডুপ্লিকেট করি। এখন আমি কি দিব, প্রোডাক্ট টেবিল থেকে প্রোডাক্ট সাব ক্যাটাগরি। জাস্ট এই যে দেখেন প্রোডাক্ট সাব ক্যাটাগরি নামের পাশে বাইরে লেখা, এটাতে ক্লিক করতে হবে। আপনি যেই কলামের নামের পাশে মানে দেখবেন যেই টেবিলটা আপনি লোড করতে যাচ্ছেন সেটার পাশে যেটা আছে সেটাকে বাইনারিতে ক্লিক করতে হবে। সো আমি এটা নাম দিয়ে দিচ্ছি হলো আমার প্রোডাক্ট সাব ক্যাটাগরি, তাই না? সো আমি দিয়ে দিলাম sub category table, sub category table. তো আমার আরো টেবিল আছে, আদার্স টেবিল, এটা রাইট ক্লিক করি, ডুপ্লিকেট করি। আমার কি প্রয়োজন আছে, আমার রিটার্ন টেবিল, রাইট? রিটার্ন টেবিলে আমি ক্লিক করে দিলাম, সেটা নাম দিয়ে দিলাম হলো return table, return table. So দিয়ে দিলাম। আবার আরেকটা টেবিল আছে, আবার এটাকে ডুপ্লিকেট করি, দেন আমার হলো টেরিটরি লুকআপ যেটা, সেটাকে আমি নিয়ে আসতে যাচ্ছি, সেটা নাম দিয়ে দিচ্ছি হলো আমার টেরিটরি table. সো দেখেন আমি কিন্তু আমার প্রত্যেকটা টেবিল লোড দিয়ে নিয়ে আসছি। সো এই প্রসেসটা ফলো করার আরেকটা বেস্ট অ্যাডভান্টেজ যেটা আছে সেটা হলো, ধরেন আপনি এখানে হলো কাস্টমার টু নামে অথবা ডিফারেন্ট কোনো একটা ডাটা সেটের একটা টেবিল আসলো, তো আপনি যেটা করতে হবে জাস্ট এই ফোল্ডারের ভিতরে যাবেন, ওই ফোল্ডারটা এখানে ওই ফাইলটা এখানে জাস্ট পেস্ট করবেন, পেস্ট করে এসে জাস্ট আপনার এই টেবিলটাতে এসে একটা রিফ্রেশ দিয়ে দিবেন। রিফ্রেশ দিলে দেখবেন এখানে কয়টা আছে, বাইনারি লেখা বা টেবিল নেম যেগুলো আছে, পরবর্তী যে ফোল্ডার থাকবে সেই ফোল্ডারটা এখানে অ্যাড হয়ে যাবে। সো এইভাবে আপনি একদম ডাইনামিকলি কাজ করতে পারবেন।